রে এটা আলমগীর না দোস্ত?
ভাই দোস্ত, এটা তো আলমগীর।
আলমগীর ও তো দুই দিন আগে আঙ্গুর হাতে দেখা করে গেল, ভাত পায় না, আঙ্গুর হাতে একশো টাকা নিয়ে গেল, কিরকম করলো, আর ও আজকে গাড়ি নিয়ে করে ঘটনা কি?
আমার কাছে তো নিল ভাই, চলেন দেখি যাই ভাই।
এই তোর সাথে কথা কয়া দেখি তো, দেখি যাই।
ভাই একটু কথা বলে দেখি যে কেমনে।
কিরে গাড়ি আটকালি কেন?
কিরে দোস্ত, তুই তো পরশুদিনও আঙ্গুর কাছ থেকে টেহা নিয়ে খাইলি, আর আজকে তোর এত পরিবর্তন, গাড়ি নিয়ে গোরস,
গাড়ি গাড়ি বাড়ি ওর।
এত পরিবর্তন দোস্ত কেমনে? কোন দুই নাম্বার কাজে গেছিস নাকি দোস্ত?
বন্ধু রাত্রে বিমান চালায়, বিমান বিমান।
এত কিছু করলি বিমান চালায়া, আর আমগর কোনো কিছু কইলি না দোস্ত হয়া, ব্যাপারটা ভালো হইলো।
কি এগুলো সন্ধ্যার পর টাকা নিয়ে দেয়া করছে। সর, আমার কাজ আছে, রাত্রেবেলা দেখা করবো।
ঠিক আছে দোস্ত, রাইতে কিন্তু দেখা করবো, বিমান চালান কিন্তু শিখানো শিখান লাগবো।
আচ্ছা ঠিক আছে।
টাকা নিয়ে যায়।
আচ্ছা।
ঠিক আছে।
আলুর পালা একশো, আলুর পালা একশো, যেমনি হোক আলু বেশি বেচিয়া দুশো টাকা করা লাগবো টাকা নিয়া। দুশো কইছে বিমান চালানি শিখাইবো।
তো আজকে দোকানে কাস্টমারও নাই, বিক্রিও কম। দোস্ত কইলো সন্ধ্যাবেলা টিয়া নিয়া এর কাছে যাইতো, হ্যাঁ বিকেল সন্ধ্যাবেলা আমার বিমান চালান শিখাবো। দেখি আগে ক্যাশে কয়টা আছে। আহ যা আছে চলবো, কিন্তু লাগলে আরো কারো কাছ থেকে নিমুনি, যেহেতু দোস্ত কইছে।
হরে খান সন্ধ্যা হয়ে গেল, গাড়িটা বন্ধ করে দুশো লোক দেখা করি। সকালবেলা বেরিয়েছি, সারাদিন ভাড়া মারছি, সন্ধ্যা হয়ে গেছে গা, যা দুস্থের সাথে দেখা করি। বিশ হাজার মেরে দিই। পাঁচ গুণ পাইছি রে।
রে সন্ধ্যা হয়ে গেল, এখন ওরা আয় না। এবারে ওরা একটা ফোন দে তো, চালু করে ফোন দে।
এ দোস্ত, এ আইতাছি আইতাছি, একটু ওয়েট কর আইতাছি।
কিরে দোস্ত, তোর আসতে এত সময় লাগে?
আরে দোস্ত দোকানটা গোছা আছে, আ বললাম চলো চলো, হয়তো বা কোনো বয়ে রয়েছে আমার কোনো জায়গা, তাহলে তো বিমান চালান শিখে না দোস্ত।
চালু চালু চালু, বয়া আছে মনে হয়।
এই বেটা তোকে এতক্ষণ লাগে আইতে? আমার মশাই কামড়াইতেছে,
দোকানটা বন্ধ করে গোছা আসি আসলাম, এটা তো সময় লাগে।
আমার যে মশাই খাইতেছে বেটা, নাকি বসে বসে তার সময় আছে?
ঝামেলায় পড়ে গেছিলাম তো দোস্ত, এই কারণে আসতে একটু লেট হয়েছে।
আচ্ছা ব ব, তোকে বিমান চালানো শিখে ব,
যে হি আজকে দোস্ত কেমনে বিমান চালান শিখায় আম করে, এটাই দেখমু।
দোস্তর মতো হইতে হবো কেমনে হোক।
বিমান চালানো যে শিখবি, টাকা আছে? টাকা দে দে পাঁচটা করে
হ্যাঁ দোস্ত, তা নিয়ে দোস্ত রকেটে আছে, রকেটে দিলে হবো না?
দে দে, রকেট দিলে তারা ভালো
আচ্ছা রকেটে দোস্ত তুমি মাইরে দাও রকেটে।
রকেটে মাইরা দিতেছি পাঁচশো করে, হ মাইরা দিতেছি।
দে।
টাকা ঢুকছে, টাকা যে মারছি গেছে।
হ্যাঁ হ্যাঁ টাকা আইছে, তুই তাহলে দেখ দেখ কেমনে মারি। এই দেখ দশ হাজার মারতাছি, দশ হাজার মারতাছি, দুই গুণ। দেখ তো, দেখ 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 বিমান উঠতাছে উঠতাছে উঠতাছে, ইয়া
এ রে দোস্ত এমনি টাকা কামা।
দোস্ত এমনে রে
হ্যাঁ এমনি
হাই হাই,
দোস্ত,
রাত্রে রাত্রে বড় লোক হয়ে গেছে।
কাম হয়ে গেছে রে।
দোস্ত কামটা করছে কি, এর লেগেই তো কই যে দোস্ত কেমনে বিমান চালায়। আমরা তো মনে করছিলাম উল্টাটা, এখন যে দোস্ত মোবাইলে বিমান চালায়।
চালান তো দেখলাম, যে আমার আমার ফোনে একটু খুলে দাও দোস্ত, তাইলে মনে করো যে আমিও খেলবো একা একা, তোমার মতো আমিও বড় লোক হয়ে যাবো, যেমনি হোক আমার সেট আপ করে দাও।
আচ্ছা দে দে, আচ্ছা খুলে দি।
দোস্ত হেডটার পরে কিন্তু আমারটাও দিতে হবে দোস্ত।
এক হাজার মারছি, দেখ দেখ উল্টা উল্টা দুই হাজার, বুঝছো?
আমি জায়গা দোস্ত, আমি একা একা খেলি।
দোস্ত তাহলে আমিও তো শিখলাম, আমিও যাই গে দোস্ত, আমিও আল্লাহ টেস্ট করি গে।
যা খুলে দিছি না, এখন টের পাবি যে কেমনে আয়ে কেমনে যা, টের পাবি। আমার গাড়ি বাড়ি আসছিল না, সব গেছে। দোস্ত যে দোস্ত যে কি শিখাই দিল, গাড়িটা বেচছে মোবাইল টাকা ঢুকায়া, এখন তো আমার বউ আমার জায়গা দেয় না ঘরে।
আরে দোস্ত তুই এই কথা কয়, বাড়ি ঘর বাড়ি গাড়ি সব বেচা বানাইছি, বেচা সব টাকা গেছে গা।
দোস্ত হ্যাঁ
আর এই এক লাখ টাকায় আছে, এই এক লাখ টাকা একবারে মাইরা দিমু, ভাই আসবো আর নাই যাইবো। এই দেখ এই যে মারছি, আল্লাহ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ। দোস্ত আমি নিঃস্ব হয়ে গেলাম একবারে, আমি নিঃস্ব হয়ে গেছি, শেষ শেষ।
দোস্ত তুইও শেষ আমিও শেষ, সব আমার শেষ। তো
বন্ধু হয়ে বন্ধুর ক্ষতিটা করে দিল রে। তো
তো
এই দোস্তরা কই আছে, আমার টাকা পয়সা সব তো শেষ হয়ে গেছে গা।
দোস্ত তোরা এই জায়গায় আমার ব্যবসা বাণিজ্য সব শেষ, এখন আমি নিঃস্ব।
আমার কিছু টাকা পয়সা দে, আমি তো একেবারে নিঃস্ব হয়ে গেছি গা।
দোস্ত আমার তো সব শেষ, আমিও একবারে নিঃস্ব। এই যে দাও খালি।
খারা আমার তো দশ হাজার টাকা আছে, দেখি মাইরে নেই, যদি পাই
তাহলে দিমু। এই দেখ
দশ হাজার মারছি মারছি মারছি, এই যে বিশ হাজার আইছে দোস্ত। ধর আর একটা দান দোস্ত মাইরে লই,
যদি পাই তাহলে আরো বেশি লইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারো মারো।
তাহলে তোকে দিবার পাম।
দোস্ত মারো মারো মারো।
মারলাম। এ এই আইসে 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 এ রে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনলাইন জুয়া থেকে দূরে থাকি, নিজে সতর্ক থাকি, অন্যকেও সতর্ক রাখি। নিজেও খেলবো না, অন্যকে দেখলে না করব। দেশের সম্পদ দেশে রাখবো। অনলাইন জুয়ার মাধ্যমে দেখলাম অনেকের অনেক কিছু শেষ। সবাই নিজে সতর্ক থাকি, অন্যকেও রাখি। ধন্যবাদ। মানেই ধ্বংস।
তাহলে আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার একটা লাইক করুন।